আমরা সর্বপ্রথম কোনো বিপদে পড়লেই সবার আগে কৃষ্ণের নাম নিয়ে থাকি। আমাদের ধারণা শ্রীকৃষ্ণ আমাদের সব বিপদ থেকে উদ্ধার করবেন, কিন্তু যিনি সব বাধা বিপত্তি থেকে আমাদেরকে উদ্ধার করেন তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন সেই কাহিনী কি জানেন? মহাভারত অনুসারে কুরুক্ষেত্র যুদ্ধে শত শত গান্ধারী পুত্রের মৃত্যু হয়। দুর্যোধনের মৃত্যুর আগের রাতে কৃষ্ণ সহানুভূতি ব্যক্ত করতে গান্ধারীর সাথে দেখা করতে যান। গান্ধারী ভেবেছিলেন কৃষ্ণ ইচ্ছাকৃতভাবে যুদ্ধ শেষ করেননি। সেখান থেকে শুরু হয় গান্ধারীর অভিশাপ পর্ব। আর এই অভিশাপ স্বইচ্ছায় মাথা পেতে নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আজকের প্রতিবেদনে জানব শ্রীকৃষ্ণের মৃত্যুবরণের কাহিনী। গান্ধারী কৃষ্ণকে বলেন, কৃষ্ণের অসৎ আচরণের কারণেই গান্ধারী তার শত সন্তানকে হারিয়েছিল। তাই তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে তার রাজ্যে শান্তি, সমৃদ্ধি বা উন্নতি হবে না। গোটা রাজবংশকে হারানোর যন্ত্রণা অনুভব করতে হবে কৃষ্ণকে, যেমনটা গান্ধারী করেছিলেন। তিনি আরও বলেছিলেন, ছত্রিশ বছর পরে যদুবংশীয় প্রতিটি সদস্যের সাথে কৃষ্ণও মারা যাবে। কৃষ্ণ নিজেও জানতেন এটি ঘটবে, কারণ তিনি অনুভব করেছিলেন যে যাদবরা খুব অহংকারী এবং অধর্মী হয়ে উঠছে। তাই তিনি তথাস্তু বলে গান্ধারীর অভিশাপে সম্মত হন। ছত্রিশ বছর পর একদিন যাদবরা উৎসব পালন করছিলেন। উৎসবের সময় কে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা তা নিয়ে যাদবদের মধ্যে বিবাদ বাধে। বিবাদ শীঘ্রই লড়াইয়ের রূপ নেয় এবং যাদবরা হত্যা করে একে অপরকে। ভগবান কৃষ্ণ লড়াই থামানোর চেষ্টা করলেও পারলেন না। যাদবরা একে অপরকে হত্যা করে এবং যতক্ষণ না সবাই মারা যায় হত্যা চলতে থাকে। এরপর কৃষ্ণ ঘন জঙ্গলে গিয়ে পিপল গাছের নিচে ডান পায়ের উপর বাম পা রেখে ধ্যান শুরু করেন। জরা নামের এক শিকারী হরিণ শিকার করছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ পিপল গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, সেই শিকারী কৃষ্ণের চলন্ত পাদদেশকে লুকোনো হরিণ বলে ভুল করে এবং মারাত্মক তীর নিক্ষেপ করে। সেই তীরটি ভগবান কৃষ্ণের বা পায়ের নিচে আঘাত করে। হরিণ ধরার জন্য কাছে আসতেই তিনি দেখলেন হরিণ নয়, ভগবান কৃষ্ণ। সে তার ভুল বুঝতে পেরে ভগবান কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভগবান কৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলে, যা হয়েছে তা আমার ইচ্ছানুযায়ী হয়েছে। ঘটনাটি সোমনাথ মন্দিরের কাছে ভালকায় ঘটেছে বলে ধারণা করা হয়। আমরা সর্বপ্রথম কোনো বিপদে পড়লেই সবার আগে কৃষ্ণের নাম নিয়ে থাকি। আমাদের ধারণা শ্রীকৃষ্ণ আমাদের সব বিপদ থেকে উদ্ধার করবেন, কিন্তু যিনি সব বাধা বিপত্তি থেকে আমাদেরকে উদ্ধার করেন তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন সেই কাহিনী কি জানেন? মহাভারত অনুসারে কুরুক্ষেত্র যুদ্ধে শত শত গান্ধারী পুত্রের মৃত্যু হয়। দুর্যোধনের মৃত্যুর আগের রাতে কৃষ্ণ সহানুভূতি ব্যক্ত করতে গান্ধারীর সাথে দেখা করতে যান। গান্ধারী ভেবেছিলেন কৃষ্ণ ইচ্ছাকৃতভাবে যুদ্ধ শেষ করেননি। সেখান থেকে শুরু হয় গান্ধারীর অভিশাপ পর্ব। আর এই অভিশাপ স্বইচ্ছায় মাথা পেতে নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আজকের প্রতিবেদনে জানব শ্রীকৃষ্ণের মৃত্যুবরণের কাহিনী।
গান্ধারী কৃষ্ণকে বলেন, কৃষ্ণের অসৎ আচরণের কারণেই গান্ধারী তার শত সন্তানকে হারিয়েছিল। তাই তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে তার রাজ্যে শান্তি, সমৃদ্ধি বা উন্নতি হবে না। গোটা রাজবংশকে হারানোর যন্ত্রণা অনুভব করতে হবে কৃষ্ণকে, যেমনটা গান্ধারী করেছিলেন। তিনি আরও বলেছিলেন, ছত্রিশ বছর পরে যদুবংশীয় প্রতিটি সদস্যের সাথে কৃষ্ণও মারা যাবে। কৃষ্ণ নিজেও জানতেন এটি ঘটবে, কারণ তিনি অনুভব করেছিলেন যে যাদবরা খুব অহংকারী এবং অধর্মী হয়ে উঠছে। তাই তিনি তথাস্তু বলে গান্ধারীর অভিশাপে সম্মত হন। ছত্রিশ বছর পর একদিন যাদবরা উৎসব পালন করছিলেন। উৎসবের সময় কে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা তা নিয়ে যাদবদের মধ্যে বিবাদ বাঁধে। বিবাদ শীঘ্রই লড়াইয়ের রূপ নেয় এবং যাদবরা হত্যা করে একে অপরকে। ভগবান কৃষ্ণ লড়াই থামানোর চেষ্টা করলেও পারলেন না। যাদবরা একে অপরকে হত্যা করে এবং যতক্ষণ না সবাই মারা যায় হত্যা চলতে থাকে। এরপর কৃষ্ণ ঘন জঙ্গলে গিয়ে পিপল গাছের নিচে ডান পায়ের উপর বাম পা রেখে ধ্যান শুরু করেন। জরা নামের এক শিকারী হরিণ শিকার করছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ পিপল গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, সেই শিকারী কৃষ্ণের চলন্ত পাদদেশকে লুকোনো হরিণ বলে ভুল করে এবং মারাত্মক তীর নিক্ষেপ করে। সেই তীরটি ভগবান কৃষ্ণের বা পায়ের নিচে আঘাত করে। হরিণ ধরার জন্য কাছে আসতেই তিনি দেখলেন হরিণ নয়, ভগবান কৃষ্ণ। সে তার ভুল বুঝতে পেরে ভগবান কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভগবান কৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলে, যা হয়েছে তা আমার ইচ্ছানুযায়ী হয়েছে। ঘটনাটি সোমনাথ মন্দিরের কাছে ভালকায় ঘটেছে বলে ধারণা করা হয়।